শুনবে না? ওই বাপ শুনবে, পুরুষ শুনবে।
রাজা এখন বিশ্রাম নিচ্ছে।
আমরা ঝগড়া মারামারি করে মরে যাচ্ছি, আর উনি সোনার খাটে শুয়ে বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম নিয়ে যাচ্ছি। এই, তোরা জোরে জোরে চেঁচা, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কি ষাঁড়ের মতন গলা রে বাবা, কোথায় থাকে কে জানে। তোমরা চুপ করবে?
না, করবো না।
চুপ আমরা করবো না ভাই, চুপ আমরা করবো না। রাজা মন্ত্রী দুজনকে আজ এমন ভাবে ধরবো না, পালিয়ে যেতে পথ পাবে না। রাজ্য ছেড়ে ছুট, রাজার ভাঁড়ার লুট করবো আর রাজার ভাঁড়ার লুট।
থাকবে না? তাহলে রাজা কি হবে? রাজা?
তাহলে রাজা কে হবে?
সাজা? ঠিক বলেছ, এটাই আসল সাজা।
আরে বাবা, সাজা নয়, সাজা।
আরে বাবা, সাজা নয়, সাজা নয়, রাজা।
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 হ্যাঁ, রাজা কি হবে?
রাজা কে হবে?
যত সব।
যত সব কালা তোতলা এসে ছুটেছে।
ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
ওটা আমরা ভেবে এসেছি।
কিরকম?
এইবার কাত করো।
এইবার কাত করবার সুযোগ হয়েছে। আগে একে কাত করি। কি ভেবেছি জানো? তোমাকে রাজা করে দেবো।
আমাকে?
আমাকে?
আমাকে রাজা করে দেবে? আমাকে রাজা করে দেবে?
আমাকে রাজা করে দেবে?
আচ্ছা, কেন আপত্তি আছে?
কেন আপত্তি আছে?
হ্যাঁ, পারবে?
আমি পারবো।
হ্যাঁ, পারবে। পারবে।
পারবে, পারবে।
অবশ্যই পারবে।
অবশ্যই পারবে।
তুমি না পারলে কে পারবে ভাই?
তুমি না পারলে কে পারবে ভাই?
তুমি ছাড়া।
তুমি ছাড়া তেমন উপযুক্ত লোক তো নেই।
তুমি তো বেশ ছন্দে কথা বলতে পারো।
তুমি তো বেশ ছন্দে কথা বলতে পারো।
হ্যাঁ।
তোমরা দাঁড়িয়ে আছো কেন? বসো, বসো।
হ্যাঁ। ও, তাহলে
এক ডোজের কাজ শুরু হয়ে গেছে। আচ্ছা, বসি।
রাজা সিংহাসনে বসতে যাচ্ছে। এই, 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 এই।
এই, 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 এই।
এখানে নয়, এখানে নয়, এটা তো রাজার সিংহাসন, এখানে রাজা বসবে, তোমরা সব নিচে বসো।
হ্যাঁ, ওখানে রাজা বসবে, তোমরা নিচে বসো। আচ্ছা আবু
আবু বসে পড়,
বলবো না,
বলবো না।
বসে যা, বসে যা।
বসে যা। গোবলা পাটকা তোরাও বসে পড়।
কর্তা কষে ধর, কষে ধর।
কষে ধর, কষে ধর, ব্যাটাকে কষে ধর, কাজে লাগবে।
কর্তা টেনে বসা, তুই বস এখানে।
তুই বস এখানে, তুই বস।
হুম, রাজা পাল্টে নতুন রাজা হবে,
রাজা পাল্টে নতুন রাজা হবে, সুখ শান্তি রাজ্যে আবার নেমে আসবে।
সুখ শান্তি রাজ্যে আবার নেমে আসবে। বস, সিংহাসনে বসলো, বস, পায়ের ওপর পা। মহারাজ, মহারাজ,
মহারাজ,
রাজ্যে এবার দুঃখ কষ্ট
রাজ্যে বা দুঃখ কষ্ট
দিয়ে দেবো, সব দিয়ে দেবো, দিয়ে দেবো,
দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
দিয়ে দেবেন, সব দিয়ে দেবেন, দুঃখ কষ্ট সব দিয়ে দেবে।
সব দিয়ে দেবেন। দুঃখ কষ্ট, হ্যাঁ, না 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 না,
না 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 না, রাজার ভান্ডারে যা আছে সব বিলিয়ে দেবো।
রাজ্যে যা আছে সব বিলিয়ে দেবো। রাজার ভাঙার চাবিকাঠি,
রাজভান্ডারের চাবিকাঠি
কলকাঠি তো আমার হাতে,
তাহলে আমরা আসবো রাতে।
তাহলে আমরা আসবো রাতে, ফসল পাবো হাতে নাতে।
তো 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 তুমিও
তুমিও তাহলে
ভাগ পাবে,
ভাগ পাবে।
কি খাবে?
কি খাবে?
হ্যাঁ, হাওয়া হাওয়া।
হাওয়া, তুমি হাওয়া খাবে।
আচ্ছা আচ্ছা মহারাজ,
আচ্ছা মহারাজ,
এই যে রাজ্যের, এই যে রাজ্য
এই যে রাজ্যে ভাই ভাই ও ঝগড়া অশান্তি
লাগিয়ে সব লাগিয়ে দেবো।
লাগিয়ে দেবো, সব লাগিয়ে দেবো।
হ্যাঁ সবাই
হ্যাঁ,
হ্যাঁ,
বলেছি তো, লাগিয়ে দেবো,
বলেছি তো, সব লাগিয়ে দেবো।
সবার পিছনে লোক লাগিয়ে দেবো,
সবার পেছনে লোক লাগিয়ে দেবো, কেউ টু শব্দটা করতে পারবে না।
কেউ। বেশ বেশ।
বেশ বেশ,
হুম, আমাকে, হ্যাঁ, আমাদের রাজা খুব
আমাদের আমাদের রাজা খুব ভালো,
ভালোই তো, ভালোই তো।
ভালোই তো, ভালোই তো।
হুম, ভালো হবে না?
ভালো হবে না?
হ্যাঁ, এমন
এমন রাজা চাই তো দেশে, আগের রাজা সর্বনেশে।
আগের আমাকে কেমন মানিয়েছে বলো?
আমাকে কেমন মানিয়েছে বলো?
দারুণ দারুণ।
দারুণ দারুণ।
নরুন, নরুন দিয়ে কি হবে?
তুই
তুই বস চুপ করে, উল্টো পাল্টা শুধু কথা বলছে, কানে শুনতে পায় না, তার উপরে উল্টো পাল্টা কথা বলছে।
আর আমার কথাবার্তা
ভীষণ স্মার্ট মহারাজ।
আমাদের রাজ্যে
আমাদের রাজ্যে অন্ন বস্ত্র
অন্ন বস্ত্র কারোর থাকবে না,
কারোর থাকবে না,
কারোর থাকবে না,
কারো বস্ত্র থাকবে না।
দূর খেপা, অভাব থাকবে না,
দূর খ্যাপা, অভাব থাকবে না।
মহারাজ, আপনাকে শত কোটি প্রণাম।
মহারাজ, আপনাকে শত কোটি প্রণাম।
হ্যাঁ, এমনই রাজা তো দেশবাসী চায়।
এমন রাজাই তো রাজ্যবাসী চায়।
কিরে, তোরা কিছু বল।
কিরে, তোরাও কিছু বল।
গোবলা, চল এবার।
চল এবার রাজামশাইকে তুলে আনি চল।
না, এখনই নয়, একটু বাকি আছে।
না, এখনই নয়, এখন একটু বাকি আছে।
খাবো একে নিয়ে।
এখানে কি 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 কো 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 কই বলতো?
থাক না,
থাক না, ও যেমন আছে, প্রশ্ন করো রাজার কাছে।
পাঁচু। আচ্ছা মহারাজ,
আচ্ছা মহারাজ, আগের রাজা সম্বন্ধে যদি কিছু বলেন।
বাজে
বাজে বাজে, একদম যাচ্ছে তাই।
রাজ্যটাকে একেবারে।
এইসব রাজ্যটাকে একেবারে রসাতলে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি হলে এতদিন রাজ্যটাকে
আমি হলে এই রাজ্যটাকে সোনা দিয়ে মুড়ে দিতাম।
শুরু হয়ে গেল কুৎসাগা। রাজা হওয়ার কি শখ, একেবারে প্রহরী থেকে রাজা। এমন ভাব দেখাচ্ছে যেন সত্যি সত্যি রাজা হয়ে বসে রয়েছে। এমন সময় রাজা অথবা মন্ত্রীমশাই যদি চলে আসে, এরাই আগে পাল্টি খাবে, আর তখন বলবে
মন্ত্রী মশাই বাঁচান, বাঁচান আমায়,
মন্ত্রীমশাই বাঁচান আমাকে,
আমাকে বাঁচান মন্ত্রী মশাই, আমাকে বাঁচান।
তুই তো বেঁচেই আছিস রে বক্রধর,
আর একটু হলে এরা আমাকে মেরে ফেলতো, মেরে ফেলতো।
আর একটু হলে এরা আমাকে মেরে ফেলতো
হ্যাঁ, সেই জন্যই তুই
সেই জন্যই তুই রাজার সিংহাসনে বসে আছিস।
ভয়ে।
ভয়ে।
ভয়ে না আনন্দে?
আপনি বিশ্বাস করুন,
আপনি বিশ্বাস করুন মন্ত্রী মশাই, আপনি বিশ্বাস করুন, আমি এমন কাজ করিনি।
আপনি বিশ্বাস করুন, হ্যাঁ, আমি এরকম চাইনি। হ্যাঁ, তোকে বিশ্বাস করি বলেই তো
তোকে বিশ্বাস করি বলেই তো এতদিন চাকরিতে রেখেছি বক্রধর।
এতদিন চাকরিতে রেখেছি রে। খেলা জমে গেছে।
খেলা জমে গেছে।
জমবে না?
জমবে না।
আপনাকে কতবার বলেছি
আপনাকে কতবার বলেছি
গেটে একা সামাল দিতে পারছি না।
গেটে একা সামাল দিতে পারছি না, যে এসে এসে হুটহাট করে ঢুকে পড়ছে।
হ্যাঁ, যে এসে এসে, হ্যাঁ
আর একটা প্রহরী নিয়োগ করুন। আপনি তো আমার কথা কোনো কানই দিলেন না, শুনলেনই না।
আপনি আমাকে, হ্যাঁ, আমি যে এদের হাত থেকে কিভাবে বেঁচে ফিরেছি তা ভগবানই জানে।
আমি যে এদের হাত থেকে কিভাবে বেঁচে ফিরেছি তা আমি জানি।
তুই এদের হাত থেকে বাঁচতে পারলে
তুই এদের হাত থেকে বাঁচতে পারলো, ওই রাজার হাত থেকে বাঁচতে পারবি না।
সে কি?
সে কি?
হ্যাঁ,
তোকে সেই শুলে চড়াবে। ছোটবেলায় সেই নাগরদোলায় চড়েছিলি, এবার তোকে শুলে চড়াবে।
আমাকে বাঁচান মন্ত্রী মশাই, আমাকে বাঁচান। এরাই তো আমাকে জোর করে রাজা সাজালো।
এরা কারা?
কচুর মাথা আমি কি করে জানবো? উড়ে এসে জুড়ে বসেছে।
আমি বলছি, আমি পাঁচু, ভালো নাম পাঁচ কড়ি। এই রাজ্যের গরিব প্রজা। আমি রাজামশাইয়ের মঙ্গল চাই।
আরে হা হা করছো কেন? বলো বলো।
বু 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 বু।
মানে? ও বুঝতে পেরেছি, হাবু। আমি তোতলা। আমি এ রাজ্যে গরিব প্রজা। আমি রাজামশাইয়ের মঙ্গল চাই।
ঠিক ধরেছে, ঠিক ধরেছে।
আমার পরিচয় খুবই সোজা। আমি দেশের গরিব প্রজা, যখন জোটে তখন খাই, আর রাজামশাইয়ের মঙ্গল চাই।
বাহ বাহ বাহ, অপূর্ব। যখন জোটে তখন খাই, রাজামশাইয়ের গান গাই।
গোপলা, এবার তুই বল পরিচয়।
কি বর্ণ পরিচয়? কোন ছোটবেলায় পড়েছি তার মনে আছে? যদি জানতাম যে কেউ ধরবে তাহলে তো মুখস্থ করে আসতাম। দেখি পারি কিনা। অ আ হ্রস্বই দীর্ঘই।
আরে বর্ণ পরিচয় নয়।
তাহলে কি? ও বুঝতে পেরেছি, নামটা দাঁড়াও বলছি। এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন।
বুঝতে পেরেছো না কচুর মাথা বুঝতে পেরেছো? যত সব এখন নামটা পড়ছে।
তোমরা এখানে কি করতে এসেছো?
আমাকে মারতে, একেবারে মেরে ফেলতো।
কেমন পাল্টি খেলা দেখেছেন?
আমি পাল্টে গেলাম না তোমরা বন বন করে ঘুরছিলে। আবার বলে কি না আমাদের দাবি মানতে হবে।
বলো। দাঁড়াও, আমি রাজামশাইকে সব বলে দেবো।
ঠিক আছে, রাজামশাই এলেই বিচার হবে।
আমরাও এর বিচার চাই।
আসুক রাজামশাই, আমরাও এর বিচার চাই।
আসুক রাজামশাই,
কার বিচার চাই মন্ত্রী?
কার বিচার চাই মন্ত্রী মশাই?
কার বিচার চাই মন্ত্রী মশাই?
আমার রাজামশাই, আমার বিচার আগে করে দিন, নাহলে আমি আর এদের হাত থেকে বেঁচে ফিরবো না।
আরে পরে কাঁদছো কেন?
আরে প্রহরী কাঁদছো কেন? কাঁদছো কেন?
হ্যাঁ, প্রহরীর চোখে জল কেন বল, কেন বল?
প্রহরীর চোখে জল কেন বল? কেন বল?
রাজাও দেখছি, রাজাও দেখছি আমার মতো মিলিয়ে দিচ্ছে,
এরাও দেখছি, রাজাও দেখছি আমার মতো মিলিয়ে দিচ্ছে ছন্দ যত।
আমি স্বয়ং আপনার প্রহরী,
আমি স্বয়ং আপনার প্রহরী, এতদিন চাকরি করছি, কোনোদিনও কাউকে ভয় পাই না।
এতদিন চাকরি করছি, কোনোদিন কাউকে ভয় পাইনি, আর এরা
আর এরা সব এসে
রাজসভায় ঢুকে পড়লো,
রাজসভায় জোর করে ঢুকে পড়লো, আমার কোনো কথাই শুনলো না।
আমার কোনো কথাই শুনলো না, হ্যাঁ, আমার বল্লম দিয়ে
আবার আমার বল্লম দিয়ে আমাকেই বলে কি না খুঁচিয়ে মেরে দেবে।
আমাকেই বলে কিনা খুঁচে মেরে দেবো। কালাচাঁদ, কেন কেন কেন
কেন কেন কেন?
মহারাজ? সরকার
মহারাজ,
কথার মধ্যে জল ঢাললো কেন?
কথার মধ্যে জল ঢাললো যেন।
সব মিথ্যা কথা মহারাজ,
সব মিথ্যে কথা মহারাজ।
একটা কথাও সত্যি নয়।
একটা কথা সত্য নয় মহারাজ।
সব যেন গোলমেলে ঠেকছে, সব যেন গোলমেলে।
ব্যাপারটা কেমন গোলমেলে ঠেকছে।
কি ব্যাপার বলো তো মন্ত্রী?
কি ব্যাপার বলো তো মন্ত্রী?
আমি বলছি,
আমি বলছি,
এর নাম পাঁচু,
এর নাম পাঁচু,
ভালো না পাঁচ করি, এ আপনার মঙ্গল চাই, এ আপনার, আর এ হলো হাবু তোতলা,
ভালো নাম পাঁচ করি। এ আপনার মঙ্গল চায়। আর এ হলো হাবু তোতলা, এও আপনার মঙ্গল চায়।
এও আপনার মঙ্গল চাই। এ হচ্ছে
এ হচ্ছে কালা,
কি জ্বালা,
কি জ্বালা, আমি গোপলা।
এও আপনার মঙ্গল চাই, এও
এও আপনার মঙ্গল চায়।
আর এ হচ্ছে,
আর এ হচ্ছে,
আমি ছন্দ মিলিয়ে বলতে পারি,
আমি ছন্দ মিলিয়ে বলতে পারি।
কোথায় তোমাদের বাড়ি?
কোথায় তোমাদের বাড়ি?
মহারাজ,
আজ্ঞে মহারাজ, আমরা আপনার রাজ্যের বাসিন্দা।
আমরা আপনার রাজ্যের বাসিন্দা। বুঝলাম, বুঝলাম।
বুঝলাম।
তা তোমরা রাজসভায় ঢুকলে কেমন করে?
জোর করে মহারাজ, জোর করে।
জোর করে?
দেখছেন তো আমার কথা সব মিলে যাচ্ছে।
প্রহরী, তুমি একটা কাজ করো দেখি,
কি কাজ মহারাজ?
তুমি এই দরজাটা বন্ধ করে দাও, কেউ না যেন আসতে পারে।
এ মারবে নাকি রে?
মাটা তো সহজ নয়, পাচ্ছিস কেন মিছে বল?
কি বললি? দত্তি ভয়? ওসব দত্তি দানবকে আমরা ভয় পাই না মহারাজ।
কি বুঝলেন মন্ত্রী? দেখি তোমার ঘটে কি আছে।
মহারাজ, আমি তো সামান্য এই আগে এসেছিলাম, এসে দেখি এই বক্রধর আপনার সিংহাসনে উঠে বসে আছে।
পুরো ফাঁসিয়ে দিল।
বসে আছে মানে হাবু বসতে গেল, ওকে বসতে দিল, বললো আমি রাজা।
শুধু কি তাই, আপনার নামে কত কথা যাচ্ছে তাই।
সবাই মিলে আমাকে পুরো ফাঁসাচ্ছে, আমাকেও চেনে না, আমিও দেখাচ্ছি মজা।
বক্রধর, এরা যা বলছে সব সত্যি?
হ্যাঁ মহারাজ, সব সত্যি, যা হয় হবে।
তুমি সিংহাসনে বসেছিলে?
আমি আর স্বয়ং আপনার প্রহরী, আমার কাজ রক্ষা করা। এই পাঁচু আপনার সিংহাসনে বসতে যাচ্ছিল, আমি বুদ্ধি করে ওর বসাটা আটকে দিয়েছিলাম। আপনার চেয়ারে ওরকম পাবলিক বসবে, এটা কি শোভা পায়? আর স্বয়ং আমি তো আপনার প্রহরী, আমি কি ঠিক করিনি মহারাজ? কি কেমন দিলাম?
এবার সহ্য কর।
পাঁচুকে ফেঁসে ফেলা, আমিও দেখাচ্ছি। আচ্ছা মহারাজ, ও যে আপনার সম্বন্ধে বাজে বাজে কথা বলছিল।
বক্রধর।
না বললে ওদের মনের কথাগুলো কিভাবে বের টেনে বার করতাম? ওরা বলেছে রাতে এসে রাজার ভান্ডার লুট করবে। ছন্দ মিলিয়ে বলল, তাহলে আমরা আসবো রাতে, ফসল তুলবো হাতে নাতে। ব্যাস, আমি হাতে নাতে জেনে গেলাম আরো কড়া পাহারা চলবে। মহারাজ, বোধ হয় এরা সব ডাকাত দল।
হ্যাঁ, সে কি ডাকাত? রাজসভায় ডাকাত ঢুকলো কি করে? মন্ত্রী, কেমন যেন হয়ে যাচ্ছে বলো তো।
কেমন হয়ে যাচ্ছে মহারাজ?
আরে বলতে পারলে কি আমি তোমাকে জিজ্ঞাসা করতাম? তোমার নামটাকে দিয়েছিল বলো? তুমি হ্যাবলা চোরো না ন্যাপলা চোরো? তোমার নামটাকে রেখেছিল বলো তো?
আগে আমার ঠাকুর দাদা মাস্তুতো বোনের ছেলে শ্বশুর মশাই ছোট ভাইয়ের দিন করা দিদি।
কি বললে?
মহারাজ আবার বলবো নাকি?
ওরে বাবারে, থাক বাদ দাও, এতেই কপালে মেন্টু প্লাস লাগাতে হবে। আর একবার বললে একশোটা জ্ঞানই ফিরবে না আমার।
রাজামশাই রসিক বেশ, হাস্যরসের নেই দোষে।
তোমরা ডাকাতি করতে এসেছো কেন বলো তো?
আমরা ডাকাত নয় মহারাজ, আমরা ডাকাত নয়, আমরা ডাকাতি করতে আসিনি মহারাজ, আসিনি। আমরা আপনার মঙ্গল চাই। আজ আপনাকে B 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 বিচার করতে হবে।
বিচার? হা হা হা, এ বড় কঠিন কাজ।
আসলে বিচার মানে কি জানো তোমরা? একটা কঠিন অনুশাসন, সেটা আমি পারি না। নইলে এই একটা সামান্য প্রহরী আমার সিংহাসনে বসার সাহস পায়? ওকে শুলে চড়ানো উচিত। আর তোমরা জোর করে রাজসভায় ঢুকেছো, তোমাদেরও একই শাস্তি বাঞ্ছনীয়। পারলাম? পারলাম না।
মহারাজ, আপনি কত ভালো ভালো মানুষ।
আসলে আপনার সম্বন্ধে আমাদের ধারণাটাই ভুল ছিল।
না, এটাই ঠিক। আসলে যখন আমরা এই চেয়ারটায় বসি, রাজ্যের সুখ দুঃখের অভাব না দেখার ভান করি। তোমাদের সাহসিকতার জন্য পুরস্কার দেওয়া উচিত।
মহারাজ কি বলছে না?
হ্যাঁ, রাজার মুখের ওপর কেউ কথা বলতে পারে না, তোমরা পেরেছো।
কি বললে? মেরেছো? না মহারাজ, আমরা কাউকে মারিনি।
তোকে বলেছি তুই একটা কথা বলবি না।
আসলে তোমাদের কথা তো তোমাদের কথা নয়, ওই গ্রামবাসীর কথা, ওই দেশবাসীর কথা। সত্যি তো, তোমরাই যদি শান্তিতে না থাকতে পারো, তাহলে আমি কিসের রাজা? সমগ্র রাজ্যবাসী যদি চোখে জল ফেলে, আমার একা ঠোঁটে হাসি মানায়? মানায়?
রাজামশাই।
হ্যাঁ মন্ত্রী, রাজ্যের অসংখ্য মানুষের জন্য সামান্য জামা কাপড়ের ব্যবস্থা যদি না করতে পারি, তাহলে আমার রাজবস্ত্র কিসের জন্য? এই সমগ্র রাজ্যের মানুষ যদি দুবেলা দুমুঠো না খেতে পায়, রাজভান্ডারের খাদ্য মজুদ রেখে আমার কি লাভ?
মহারাজ।
হ্যাঁ বক্রধর,
খাদ্য ভান্ডারের চাবি খুলে দাও।
খাদ্য ভান্ডারের চাবি খুলে দাও।
যত খাদ্য মজুদ আছে,
যত খাদ্য মজুদ আছে ওই রাজ্যবাসীদের বিলিয়ে দাও।
রাজ্যবাসীকে বিলিয়ে আজ থেকে আমার রাজ্যে
আজ থেকে আমার রাজ্যে কেউ অনাহারে থাকবে না।
যত বস্ত্র আছে বিলিয়ে দাও।
যত বস্ত্র আছে বিলিয়ে দাও, এমনকি আমার এই রাজবস্ত্র পর্যন্ত।
কি বলছেন মহারাজ?
আজ থেকে এই সিংহাসন আমার জন্য নয়, আজ থেকে এই সাধারণ মানুষ হয়েই আমি দেশের সেবা করব। এটাই রাজার শেষ আদেশ। আজ থেকে আমরা সবাই রাজা। নাও সবাই একসাথে একসঙ্গে গাও।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।